আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মহান আল্লাহ পাকের একটা সিফাতি নাম আল মুতাকাব্বিরু অথবা ইয়া মুতাকাব্বিরু। অর্থ হচ্ছে অহংবিদ, মর্যাদাবান বলে ঘাড় উঁচু করা এবং বরত্ব প্রকাশ করা। আল মুতাকাব্বির এটা আল্লাহ পাকের একটা সিফাত। আল্লাহর এই সিফাত অন্য মানুষের সাথে মানায় না, শোভা পায় না। কোনো কোনো সিফাতই আল্লাহর নাম মানুষের সাথে শোভা পায় না। আমি একটা আলোচনা করব আল মুতাকাব্বির অথবা ইয়া মুতাকাব্বির, এটার শাব্দিক অর্থ সোজা আরো বুঝায় বুঝায় বললে অহংকারী। অহংকার এটা আল্লাহ তাআলার গুণ, আল্লাহ পাকের। এটা আমরা মানুষ, আমাদেরকে বোঝানোর জন্য হাদিসের মধ্যে এসেছে আল্লাহর একটা গুণ, এটা একটা সিফাতি নাম। আমরা মানুষ বোঝানোর জন্য, মানুষের শরীরের মধ্যে কাপড় থাকে, আমাদের বোঝানোর জন্য বলা হয়েছে, তিনবার বলছি আমাদেরকে বোঝানোর জন্য, আল্লাহর শরীর, শরীরের চাদর হচ্ছে অহংকার, এটা আল্লাহর চাদর। কেউ যদি অহংকার কোনো মানুষ যদি করে, কেমন যেন সে আল্লাহর শরীর থেকে চাদরটা টেনে নিয়ে আসলো। মারাত্মক বড় একটা জঘন্যতম অন্যায়। এই অন্যায় অনেক বড় অন্যায়, আল্লাহর কাছে তওবা করা উচিত। কোনো মানুষ এর অহংকার করা মানায় না। কেন বানাবে? মানুষের কি আছে? এটা দুর্বল, এটা আল্লাহর সৃষ্টি, সে আল্লাহর সিফাতি নাম, আল্লাহর অহংকারের গুণ, সে মানুষ সে অহংকার করতেছে। যাই হোক, অহংকার কেউ করবেন না, ধ্বংস হয়ে যাবেন। যাই হোক, যে ব্যক্তি কিন্তু আল্লাহর এই সিফাতি নাম পাঠ করলে আপনার লাভ হবে। কি লাভ? যে ব্যক্তি অধিক হারে, তার আগে বলে দিচ্ছি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। ক্লিক করলে যেটা আসে ওখানে ক্লিক করেন। আমার নাম ছবি থাকলেই ফেসবুকে ওইটা আমি না, আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, আর ইনস্টাগ্রাম নাই। সাবধান, নাম ছবি থাকলে আমি না। প্রত্যেক ভিডিওতে সাবধান করি, অনেকে বিভ্রান্ত হচ্ছে। যাই হোক, লাভ কি? যে ব্যক্তি অধিক হারে ইয়া মুতাকাব্বির আল্লাহ পাকের এই সিফাতি নামটি পাঠ করবে, আল্লাহ পাক তাকে সম্মান এবং বরত্ব দান করবেন। এই নামটি স্বীয় স্ত্রীর সাথে সহবাসের পূর্বে শুধুমাত্র দশ বার যদি আপনি পাঠ করেন, হ্যাঁ, এবং তারপর সহবাস করেন এবং নিয়ত থাকে কোনো পুত্র সন্তান, আল্লাহ পাক তাকে পুত্র সন্তান দান করবেন। এটা আল্লাহর নামের ফজিলত।
অনেকে ভাববেন যারা ধর্ম সম্পর্কে অত জ্ঞান নাই যে আল্লাহর নাম পড়ে সহবাস করবো আরবে মিয়া, এই কথা বলবে অনেকে। তো আসলে আল্লাহর নাম ছাড়া তুমি কি করবে? সহবাস করার পূর্বেও আলাদা দোয়া আছে আল্লাহর নাম সহ, ওইটা হয়তো তোমরা জানো না, এই জন্য বল হয়তো প্রশ্ন আসতে পারে, এই জন্য অগ্রিম বললাম। সহবাসের পূর্বে ইয়া মুতাকাব্বিরু দশ বার পাঠ করার পর সহবাস করো, আল্লাহ পাক পুত্র সন্তান দান করবেন। স্বামী স্ত্রী, স্বামীর ডান হাত মানে দুইজনের, স্বামীর দুই হাত স্ত্রীর দুই হাত একসাথে করে হাতে হাত রেখে তারপর দুইজনই একসাথে পড়ে তারপর সহবাস শুরু করবেন। যদি প্রতিটি কাজের শুরুতে অধিক পরিমাণের ইয়া মুতাকাব্বিরু পাঠ করা হয়, আল্লাহ পাক ওই কাজের মধ্যে বরকত দান করেন। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।